আমি ভয় পাই না ভাই, আগেও বলেছি আবার বলছি, বারবার একই কথা আমার মুখ দিয়ে বলায়েন না।
হুমায়ুন একটু এদিকে। না, আপনার উপর আপনি আপনি আক্রান্ত হতে পারেন, আপনি আক্রান্ত হতে পারেন, এই একটা শঙ্কা প্রকাশ করেছেন।
আমি ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহ বিশ্বাসী। সেটা দেখা যাবে যখন আক্রান্ত হব। আমরা ল্যাংটা না, আমরাও খালি হাতে ঘুরি না, আমরাও আমাদের লোকজন নিয়ে ঘুরি। আমাদেরকে অ্যাটাক করতে গেলে সে বেঁচে ফিরবে কিনা সেটা তাকে ভাবতে হবে। গ্রামের বিধায়করা অনেক ক্ষেত্রে অবহেলিত, আমি এটুকু বলি।
কদিন
Murshidabad জেলায় আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস দেখুন না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, তাদের বিধায়ক সংখ্যা কোথাও বারো, তৃণমূলের আট, চার বিজেপি, সেখানে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর সাতটা বিধায়ক, একটা বিজেপি, ছটা বিধায়কে দুজন মন্ত্রী। উত্তর দিনাজপুর একইভাবে গোয়ালপোখরের ওই গোলাম রব্বানি থেকে শুরু করে তারা। আর যেই Murshidabad এ চলে আসবেন, বাইশের মধ্যে কুড়িটা বিধায়ক দু হাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কার চক্রান্তে, কিসের জন্য Murshidabad এর মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে? এরপরে Murshidabad এর মানুষকে সংগঠিত করব এবং Murshidabad এর অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেব। আমার ক্ষোভের ব্যাপার নয়, Murshidabad এর মানুষকে বঞ্চিত করা হচ্ছে। কুড়ির মধ্যে কোয়ার্টার, আর কেউ ছয়ের মধ্যে দুই, কেউ সাতের মধ্যে দুই, কেউ বারোর মধ্যে আট TMC র মেম্বার, সেখানেও দুই। তাহলে এই দ্বিচাচারিতা কেন হচ্ছে Murshidabad এর মানুষের সঙ্গে? আগামী দিনে Murshidabad এর মানুষকে নিয়ে তৃণমূলেই থাকবো, তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর কাছে এই ডিমান্ড করব এবং নাম্বার টু কে এই ডিমান্ড করবো অবশ্যই Trinamool Congress থেকে। এবং আমাদের আগামী দিনের যে নাম্বার টু আমাদের নেত্রী যাকে রেখেছে, তাকে আগামী দিনে আমরা Murshidabad এর মানুষের জনমতের কি চাহিদা সেটা আগামী দিনে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিতে আনব।